চলুন আজ আপনাদের ঘুরিয়ে আনি ভারত সেবাশ্রম সংঘের বালুরঘাট শাখা থেকে। প্রথমে গুরু ভগবানকে দর্শন করুন। দেখুন এখানে গুরু ভগবানের মূর্তি কিন্তু অপরূপ সৌন্দর্য। নমস্কার, আজ রবিবার, আর প্রতি রবিবারের মতো আমরা আজও আপনাদের ঘুরতে নিয়ে যাব সংঘের কোনো একটি শাখায়। আজকের আমাদের গন্তব্য হলো ভারত সেবাশ্রম সংঘের বালুরঘাট শাখা, যেটি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। এবং আমরা কিন্তু ভারত সেবাশ্রম সংঘের সেই বালুরঘাট শাখায় চলে এসেছি। এই শাখাটি আপনাদের বলে রাখি, 1972 খ্রিস্টাব্দে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজের হাত ধরে এই শাখাটি গঠিত হয়েছিল এবং সংঘের যে বিশাল প্রচার কার্য করে গেছেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজ, তিনি ছিলেন একজন বাক সিদ্ধ মহাপুরুষ এবং আপনারা অনেকেই তার কাছ থেকে কিন্তু দীক্ষা নিয়েছেন, অর্থাৎ তিনি কিন্তু আপনাদের অনেকেরই দীক্ষাগুরু। তো আমরা এই বালুরঘাট ভারত সেবাশ্রম সংঘে প্রবেশ করছি। এটি কিন্তু বাগান এবং শীতকালে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের চাষ হয় এবং অনুষ্ঠানের সময় কিন্তু এগুলোতে বিভিন্ন ধরনের প্যান্ডেল করে মানুষজনকে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা বা বড় অনুষ্ঠান কিন্তু হয়। এবং সেই সাথে পাশে কিন্তু আছে সংঘের গোশালা। গোশালাতে এখনও কিন্তু গোমাতারা থাকেন এবং সুন্দরভাবে এই শাখাটি কিন্তু সুন্দরভাবেই কিন্তু গড়ে উঠেছে। এবং দেখুন এখনও পর্যন্ত গোবৎসল এবং গোমাতারা কত সুন্দরভাবে এই সংঘের এখানে কিন্তু আছে। এবং এটি কিন্তু সংঘের যাত্রীনিবাস এবং এর পাশে কিন্তু আছে সাধুনিবাস। চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখনও এটি কিন্তু সাধুনিবাস, এখনও কিন্তু এখানে ফুলের চাষ বা ফুলের গাছ আছে। আর এটি মন্দির। এখানকার মন্দিরের কথা কি বলবো, এখানকার মন্দির সম্বন্ধে আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, কারণ এখানকার মন্দিরের যে সৌন্দর্য সেটি কিন্তু অপরূপ এবং সত্যি বলছি, না দেখলে বিশ্বাস করা যায় না যে কত সুন্দর। এবং পাশের এই বাগান, সাধুনিবাস, হোস্টেল সত্যি আশ্রমকে এক অনন্যতা রূপ প্রদান করেছে। এটি কিন্তু হোস্টেল বা ছাত্রনিবাস, এখানে কিন্তু অনেক ছাত্ররা পড়াশোনা করে। আপনাদের দেখাচ্ছি কত বড় কিন্তু দেখুন ছাত্রাবাস। এখানে কিন্তু সংঘের ভাবধারায় ছাত্ররা থাকে এবং তারা কিন্তু পড়াশোনা করে। এই সংঘের যে ছাত্রাবাস, সেই ছাত্রাবাসের কিন্তু একদম পরিপূর্ণ, মানে ছাত্রাবাস কখনোই খালি থাকে না। দূর দূরান্ত থেকে ছাত্ররা কিন্তু পড়াশোনার জন্য এখানে আসেন। এবং এই করতে করতে আমাদের সময় হয়ে গেল আরতির, এবং আরতি দেখার জন্য আমরা এগিয়ে গেলাম। কত সুন্দরভাবে গুরু মহারাজের আরতি করছেন। আর গুরু মহারাজের আরতি করছেন কে? আরতি করছেন পরম পূজ্যপাদ গৌতম মহারাজ। গৌতম মহারাজ কিন্তু আমাদের যুব সমাজের আইকন। তিনি কিন্তু কত সুন্দরভাবে গুরু মহারাজের আরতি করছেন। তার এই আরতির সাথে গুরু মহারাজের এই অপরূপ রূপ দর্শন করতে করতে তন্ময়তায় ভরে গেল, মনে যেন এক প্রসন্নতায় চারিদিক থেকে বিরাজ করছিল। আশা করি আপনাদেরও করছে। দেখুন কত সুন্দরভাবে, এবং দূর দূরান্ত থেকে আসা ভক্তরা তারাও কিন্তু গুরু মহারাজের এই আরতি কিন্তু দর্শন করছেন। কত সুন্দর এখানে গুরু মহারাজের যে মূর্তি, সেই মূর্তি বা প্রতিকৃতি কত সুন্দরভাবে স্থাপন করা, যেন গুরু মহারাজ জীবন্তই এখানে বসে আছেন, জীবন্তই তিনি আমাদেরকে আশীর্বাদ দিচ্ছেন, তিনি যেন জীবন্তই আমাদেরকে শুনছেন এবং তার চরণে তিনি আশ্রয় দিচ্ছেন। গুরু মহারাজের এই আরতি দেখতে দেখতে আমাদের মন কিন্তু প্রসন্নতায় ভরে গেল। আপনাদেরকে এই সংঘের পুরো শাখাটা কিন্তু আজকের ঘুরিয়ে দেখাবো এবং তাতে কিন্তু একটু ভিডিওটা বড় হবে, কিন্তু আপনারা একটু কষ্ট করে হলেও এই শাখাটি ঘুরে কিন্তু আপনারা দেখবেন। গুরু মন্দিরের পাশে আমাদের রয়েছে ভগবান শিব মন্দির এবং সংঘের অন্যান্য শাখার মতো এখানেও কিন্তু ভগবান শিবের মূর্তি এবং লিঙ্গ প্রতিস্থাপিত আছে। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ভগবানের পুজো দেওয়ার জন্য আসেন। এটি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, সুদর্শনধারী ভগবান শ্রীকৃষ্ণ, এবং সেই সাথে আরও বিভিন্ন বিগ্রহ রয়েছে। দেখুন ভগবান জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, ভগবান রাধা মাধবের মূর্তি রয়েছে এবং সেই সাথে গুরু মহারাজের এটি কিন্তু বিশ্রাম মন্দির। গুরু মহারাজের বিশ্রাম মন্দিরও কিন্তু এখানে রয়েছে। তাই এই শাখাটি আপনাদেরকে আসার জন্য আমি বারবার অনুরোধ করব, কারণ এই শাখাতে এলে সত্যি আপনাদের হৃদয় মন প্রসন্নতায় ভরে যাবেন এবং সেই সাথে সংঘের বিভিন্ন যে কর্মকাণ্ড, সংঘের যে প্রবীণ সন্ন্যাসীরা যে সংঘের বিভিন্ন কর্মকাণ্ডকে তারা সংগঠিত করেছিল, সেই সাক্ষীও আপনারা হতে পারবেন। দেখুন গুরু মহারাজের কত সুন্দর মূর্তি রয়েছে এবং সেই সাথে পরম পূজ্যপাদ হিরণময়ানন্দজি মহারাজের ছবিও কিন্তু এখানে রয়েছে এবং সেই সাথে সংঘের যে সুন্দর বাতাবরণ সেটি আপনাদেরকে একটু দর্শন করাই। পরম পূজনীয় গৌতম মহারাজ কিন্তু তিনি আমাদেরকে দর্শন করাচ্ছেন।
ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখা। আমরা বালুরঘাট শাখাতে সাধুনিবাসে এসেছি। সাধুনিবাসে আমরা এখন প্রবেশ করছি। আমাদের রুদ্র মহারাজ, বিষ্ণুরূপানন্দ স্বামীজি, এবং আমরা যে স্বামীজির রুমে প্রবেশ করছি, স্বামী অনিমেষানন্দজি মহারাজ তার রুমে স্বামীজি কার্ড দিচ্ছেন, স্বামীজি ভিজিটিং কার্ড। স্বামীজি রুমে আমরা প্রবেশ করব স্বামীজির অনুমতি নিয়ে। স্বামীজি কেমন আছেন? সকলকে একটু গুরু মহারাজের আশীর্বাদ দিন।
স্বামীজি সদা হাস্যময়, সুন্দর আলাপচারিতার মাধ্যমে সবার সাথে কথা বলছেন। এই যে স্বামীজি সুন্দর। স্বামীজি আপনার কত বয়স হলো?
99, 99, হ্যাঁ।
99? 99 ইয়ার স্বামীজির বয়স। স্বামীজি আপনার রুমে এই কত বছরের সব কিছু আছে পুরনো?
হ্যাঁ।
রুমে সব অনেক বই আছে না?
হ্যাঁ।
সব কিছু আছে। স্বামীজির রুমটা আমরা দেখাবো। স্বামী সব সাজিয়ে গুছিয়ে সুন্দর রাখেন। 99 ইয়ার্স স্বামীজির বয়স।
লাইট দেবো, লাইট।
এখানে স্বামীজি ঘুমান। স্বামী বিশ্ব আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করেন সব কিছু। স্বামীজি কোনো অ্যালোপ্যাথিক ওষুধ মানে খুব একটা খান না। আর যতদিন 20 বছর আগে ওষুধ খেয়েছেন সে ওষুধগুলো কৌটাও স্বামীজি সাজিয়ে রেখেছেন। এই যে দেখুন কৌটাগুলো স্বামীজির ঘরে সব সুন্দর করে সাজিয়ে রাখা। স্বামীজি কিছু বলুন। স্বামীজির বিছানা, স্বামীজি এখানটায় বসেন এবং এখানে স্বামীজি জপ ধ্যানও করেন। স্বামীজির জপের মালাটাও কি সুন্দর করে সাজিয়ে রাখেন।
ভগবত
আর স্বামীজি চুল কাটেন না, মাথায় চুলের খোপা বেঁধে রেখেছেন।
লক্ষ্মী ভগবতী মস্তকায় অম্বরং ভগবতে ভগবতী নমস্তে ব্যাস বিশাল বুদ্ধি প্রহ্লাদ
স্বামী অনিমেষানন্দজি মহারাজ।
সন্ধ্যের সময় এই মন্দিরের রূপ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় এবং বিভিন্ন আলোকসজ্জায় মন্দির কিন্তু ভরে যায়। দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তরা তারাও কিন্তু চলে আসেন এই মন্দির প্রাঙ্গণে বিভিন্ন ধরনের খেলা করতে বা তাদের সময় কাটানোর জন্য এবং গুরু মহারাজের যে আরতি, গুরু মহারাজকে দিব্য দর্শন করতে এবং সেই সাথে স্বামীজিদের কাছ থেকে বিভিন্ন মূল্যবান জীবনবোধ, জীবনমূলক, গঠনমূলক, সৃষ্টিশীল কথাবার্তা শুনতে এবং দূর দূরান্ত থেকে অনেক ভক্তরাও কিন্তু চলে এসেছে এবং প্রায় সন্ধে হতে যায় যায়। এখানে কিন্তু এসে আমার সঙ্গে দুই ভাইয়ের পরিচয় হলো এবং তারা কিন্তু আগে থেকেই তাদের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার পরিচয় হয়েছিল। স্বামীজি ছিলেন, অর্থাৎ রুদ্র মহারাজ ছিলেন এবং সেই সাথে আপনারা জানেন মুক্ত কুমার, মুক্ত ভাই, যে কিন্তু সংঘের প্রচুর প্রচার করেন এবং সে কিন্তু বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় গুরু মহারাজের আদর্শ তুলে ধরে। তার কিন্তু ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তার সাথে পরিচয় হলো এবং সঙ্গে ছিলেন গৌতম মহারাজ, পূজনীয় গৌতম মহারাজও ছিলেন। কত সুন্দরভাবে দেখুন এই সংঘের শাখাটি, যেটি কিন্তু কত সুন্দরভাবে সাজানো গুছানো। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এবং প্রত্যহ কিন্তু এখানে যে সন্ধ্যা আরতি খুব সুন্দরভাবে হয় এবং সন্ধ্যা আরতি দেখতে মানুষ আসেন। গুরু মহারাজের এই যে মূর্তি, এই মূর্তি সত্যি বলছি এত ভালো লাগে, দেখলে যেন মনে হয় গুরু মহারাজের জীবন্ত কলেবর। দেখুন, আপনারা একবার হলেও দর্শন করুন, দেখুন কত সুন্দর মূর্তি, যেন নিজের মনে মনে আপনারা হারিয়ে যাবেন কোন অসীমে। গুরু মহারাজ যেন স্বয়ং এসে আপনাদের সামনে উপস্থিত হবেন। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর বিগ্রহ, সত্যি বলছি দেখলে হৃদয় ভরে যায়, মন ভরে যায় এবং মনের মধ্যে আনন্দ উদ্ভাসিত হয়, যেন হৃদয়ে কোন পুলকিত ভাবনায় সদা হাস্যময়, সদা আনন্দময়। দেখুন আশ্রমের আলোকসজ্জায় কত সুন্দর লাগে রাত্রিবেলা। রাত্রিবেলা আশ্রমকে কিন্তু আরও সুন্দর লাগে। এবং বলছিলাম না আপনাদেরকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন বাচ্চারা তারাও কিন্তু খেলতে চলে আসে, দেখুন চলে এসেছে। এবং আশ্রমের সাধুনিবাস থেকে শুরু করে যাত্রীনিবাস, ছাত্রাবাস সর্বদিকে যেন আলোকসজ্জায় সুসজ্জিত এবং আশ্রমের প্রাঙ্গণ সুবিশাল, সুন্দর বাতাবরণ, শান্ত পরিবেশে, গ্রাম্য পরিবেশে আশ্রমের এই যে যজ্ঞবেদী, এটি কিন্তু যজ্ঞ হয়। আশ্রমে যখন বাৎসরিক অনুষ্ঠান হয় তখন এই যজ্ঞবেদীতেই বিশাল হোমযজ্ঞ হয়, বৈদিক শান্তিযজ্ঞ হয়। বারবার করে আমাদের ক্যামেরা কিন্তু আশ্রমের যে মন্দির, গুরু মন্দিরের দিকে কিন্তু ঘুরে যাচ্ছিল, কারণ আমাদের হৃদয় বা আমাদের মন কিন্তু গুরু মন্দিরকে দর্শন করার জন্য বারবার ভাবনায় বিভোর হয়ে যাচ্ছিল। আমাদের মন যেন তন্ময়তায় ভরে যাচ্ছিল, মন যেন প্রসন্নতায় প্রশস্তিতে আচ্ছন্ন হয়ে পড়ছিল। দেখুন কত সুন্দর মন্দির, কত সুন্দর মন্দির। বারবার এই কথাটা উচ্চারিত হচ্ছিল কণ্ঠে আবেগ জড়িত ভাবনার মধ্যে দিয়ে। কত সুন্দরভাবে সাজানো গুছানো কারুকার্যতার মধ্যে দিয়ে এই মন্দিরের প্রত্যেকটি স্থান গড়ে উঠেছে। সত্যি বলছি এত সুন্দর, এত ভালো, যেটি কিন্তু মন ভরে যাচ্ছিল। এবং কত সুন্দরভাবে গুছিয়ে রাখেন রুদ্র মহারাজ, এই আমাদের রুদ্র মহারাজ এবং সেই সাথে মুক্ত ভাই, আবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এরা কিন্তু আশ্রমে সর্বক্ষণ আসে এবং বিভিন্ন ধরনের সংঘের সেবা কার্যের সঙ্গে এরা কিন্তু যুক্ত থাকেন। এবং সেই সাথে আমাদের গৌতম মহারাজ, তিনি কিন্তু এই সুন্দর ভিডিওটি আমাদের করে পাঠিয়েছেন, যেটি আপনারা দেখছেন। এই সুন্দর ভিডিওটি কিন্তু আপনাদের জন্য প্রেরণ করেছেন গৌতম মহারাজ। তিনি সুন্দরভাবে তার মোবাইল ক্যামেরায় এই কিন্তু সুন্দর দৃশ্যটি ধারণ করেছেন। গুরু মহারাজের অপরূপ দর্শন আর একবার আপনাদের করিয়ে নিই, যেটি দেখলে আপনাদের হৃদয় বা আপনাদের মন পুলকিতয় ভরে যাবে, প্রসন্নতায় ভরে যাবে এবং বারবার দেখতে ইচ্ছা হবে গুরু মহারাজের সেই অপরূপ মূর্তি, অপরূপ রূপ, যা দর্শন করে আপনাদের হৃদয় আরও প্রসন্নতায় ভরে উঠুক। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। হে গুরু ভগবান, সবাইকে রক্ষা করো, সবাইকে প্রসন্নতা দাও, সবাইকে পুলকিত দাও, সবাইয়ের মনকে আনন্দে ভরিয়ে তোলো, সবার স্ত্রী পুত্র পরিজন সহ যেন সবাই ভালো থাকে। এই করতে করতে আরতির সময় হয়ে এলো এবং ভক্তরা কিন্তু সুন্দরভাবে ভজন সঙ্গীত পরিবেশন করছিলেন এবং সেই সাথে দেখুন কত সুন্দরভাবে আরতির জোগাড় হয়ে গেছে। সান্ধ্যকালীন যে আরতি, সেই আরতি আর কিছুক্ষণ পরে শুরু হবে। তাই সেই আরতি দেখার জন্য আমরা কিন্তু সবাই উপস্থিত হলাম সেখানে এবং গুরু ভাইরা তারা কিন্তু সুন্দরভাবে সঙ্গের এই আরতি পরিচালনা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে কিন্তু মা সরস্বতীরও সুন্দর মূর্তি আছে। যেহেতু ছাত্রাবাস আছে, সেহেতু ছাত্রদের শিক্ষা বিদ্যা লাভের জন্য কিন্তু এটি সুন্দরভাবে প্রতিস্থাপিত। এবং গুরু মহারাজের আরতির সময় হয়ে এসেছে, গুরু মহারাজের পুজো শুরু হয়ে গেছে। পরম পূজনীয় গৌতম মহারাজ তিনি কিন্তু সুন্দরভাবে এই আরতি পরিচালনা করছে। তাই আপনারা সুন্দরভাবে আরতি দেখুন এবং গুরু মহারাজের এই সুন্দর মূর্তি, এই সুন্দর রূপ আপনারা দর্শন করুন। এবং আপনাদেরকে আবার বলবো, যদি সম্ভব হয় একবার হলেও আসবেন, ঘুরে যাবেন এই বালুরঘাট শাখা থেকে, যেটি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত এবং সংঘের অন্যতম একটি শাখা, যেটি কিন্তু গেলে আপনাদের মন ভরবেই ভরবে, আপনাদের হৃদয় পুলকিত হবেই হবে। এই সুন্দর আরতির সাথে, সুন্দর দৃশ্যের সাথে আমরা আরও বেশ কিছুক্ষণ সময় কাটালাম, বেশ কিছুক্ষণ দেখতে থাকলাম এই আরতি এবং সত্যি প্রসন্নতায় মন ভরে গেল। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। হে ভগবান, সবাইকে ভালো রেখো, সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে এবং জয় গুরু, গুরু কৃপা হি কেবল।